আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা হয়তো করসলের কার্যকারিতা সম্পর্কে জানে। তো এই ভিডিওতে করোসল পাতা খাওয়ার নিয়ম ও উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। করোসল মূলত ক্যান্সার রোগীদের জন্য বেশি প্রয়োজন। করসলের পাতা খাওয়ার নিয়ম। ১ নম্বর, চা তৈরি করার মাধ্যমে। ৫ থেকে ৭টি করোসল পাতা ভালোভাবে ধুয়ে নিন। ২ কাপ পানিতে পাতা ফুটিয়ে ১ কাপ পরিমাণে নামিয়ে নিন। হালকা গরম অবস্থায় এটি পান করুন। সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে খাওয়া ভালো। ২ নম্বর, পাতা গুঁড়ো করে। শুকনো করোসল পাতা গুঁড়ো করে সংরক্ষণ করুন। আধা চামচ গুঁড়ো গরম পানির সঙ্গে মিশিয়ে খেতে পারে। ৩ নম্বর, সরাসরি পাতা চিবিয়ে খাওয়া। ১ থেকে ২টি কাঁচা পাতা পরিষ্কার করে চিবিয়ে খাওয়া যা, তবে এটি তিক্ত স্বাদযুক্ত হতে পারে। ৪ নম্বর, ডিকোশন তৈরি করা। করোসল পাতা, আদা এবং লেবু একসঙ্গে পানিতে ফুটিয়ে ডিকোশন তৈরি করুন। এটি প্রতিদিন ১ কাপ খাওয়া যেতে পারে। করসলের পাতা খাওয়ার সতর্কতা। ১ নম্বর, অতিরিক্ত পরিমাণে করোসল পাতা না খাওয়াই ভালো। দিনে ১ থেকে ২ কাপ যথেষ্ট। ২ নম্বর, গর্ভবতী এবং বুকের দুধ পান করানো মায়েদের জন্য এটি এড়িয়ে চলা উচিত। করসলের পাতা খাওয়ার উপকারিতা। ১ নম্বর, ক্যান্সার প্রতিরোধে সহায়তা। ২ নম্বর, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ৩ নম্বর, রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ৪ নম্বর, ঘুমের উন্নতি এবং মানসিক চাপ কমা। আপনার প্রয়োজন অনুসারে নিয়মিত এবং পরিমিতভাবে করোসল পাতা সেবন করুন। করসলের বিষয়ে কিছু জানার থাকলে কমেন্ট করুন। তাছাড়া করোসল ফল, পাতা বা চারা নিতে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।